হাইলাকান্দির পাঁচ হাজার তিনশো সাতাইশ জন এডিআরই পরীক্ষা দেবেন শিলচরে, বিশেষ ট্রেন বাসের ব্যবস্থা। রবিবার শিলচরে অনুষ্ঠেয় আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনে এডিআরই যোগ দিতে হাইলাকান্দি জেলার প্রার্থীদের জন্য ট্রেন বা ট্রাভেলার বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের উদ্যোগে ট্রেনটি রবিবার ভোর পাঁচটায় হাইলাকান্দি রেল স্টেশন থেকে শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। পাশাপাশি রবিবার হাইলাকান্দি জেলার চারটি বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট অন্তর অন্তর বাস শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। হাইলাকান্দি শহরের কলেজ রোড বাস স্ট্যান্ড থেকে ভোর পাঁচটা থেকে দশ পনেরো মিনিট অন্তর অন্তর পঁয়ত্রিশটি ট্রাভেলার বাস কাটাখাল হয়ে চালানো হবে। হাইলাকান্দি শহরের গাছতলা বাস স্ট্যান্ড থেকে বিশটি ট্রাভেলার বাস দুয়ারবন হয়ে শিলচরের উদ্দেশ্যে ছাড়বে। অনুরূপভাবে লালাবাজার বাস স্ট্যান্ড থেকে পনেরোটি কুইজার দুয়ারবন হয়ে শিলচরের উদ্দেশ্যে চলবে। গাড়মুড়া থেকে কাটাখাল হয়ে পনেরোটি ট্রাভেলার বাস চালানো হবে। আপনারা যদি গাড়িগুলোর সাথে যোগাযোগ করতে চান তাহলে তাদের কন্ট্যাক্ট নম্বর ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। এদিকে ট্রেনটি শিলচর থেকে বিকেল সাড়ে তিনটায় হাইলাকান্দির উদ্দেশ্যে ফিরতি যাত্রা করবে। পরীক্ষার্থীদের নিজের থেকে বাস ও ট্রেন ভাড়া দিতে লাগবে, এটি প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।